রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পাগল, ফকির, মিসকিন সকলের সাথে আমি একইভাবে মিশি। সেই কারণে আমাকে মানুষ সমর্থন করে, সেই কারণে মানুষ আমাকে ভালোবাসে।
দর্শক, আর কয়েকটি দিন পরেই jessore সদর উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক ঝাঁক নবীন প্রবীণ প্রার্থীরা। গ্রামের কাগজের নিয়মিত আয়োজনে ভোটারদের মনের নানা প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা কথা বলবো চেয়ারম্যান প্রার্থী শাহারুল ইসলামের সঙ্গে। তিনি জোড়াফুল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
প্রথম আমার কাজ হচ্ছে মানবিকতার, সামাজিকতার উন্নয়ন ঘটানো। আমি ওয়ার্ড যুবলীগ করেছি, ইউনিয়ন যুবলীগ করেছি, উপজেলা যুবলীগ করেছি। আমি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম, উপজেলা আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক, ডিস্ট্রিক্ট আওয়ামী লীগের মেম্বার ছিলাম। আমি যেহেতু একটা বড় পরিসরে রাজনীতি করি, সেই কারণেই মূলত আমার রাজনীতিটা আরও বিকশিত, আমার কর্মটাকে আরও বিকশিত, আমার মেধায় কি আছে, আমার অন্তরে কি আছে, সেইটা মূলত সদরের পনেরোটা ইউনিয়নের আমি ছাড়ানোর জন্যেই এই উপজেলা নির্বাচনটা আমি করছি। প্রথম বিজয় তো আমাদের হয়েই গেছে, এর পাঁচ তারিখের বিজয় অবশ্যই পাঁচ তারিখের বিজয় আমাদের হবে। সেই কারণে মালিক আমাকে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতির কাছ থেকে আমাদের যে অর্ডার, সেই অর্ডার কবুল করেছে বলে আমি মনে করি। সেই কারণেই শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। সবাই তিন থেকে চার মাস ধরে এই মাঠে কাজ করতেছে। আমি আসলে পাইছি হচ্ছে ষাট ঘন্টা। আমার সাথে আমার সৃষ্টিকর্তা আছে, যিনি হচ্ছে এই সদরের যাকে দায়িত্ব নির্ধারণ করেছেন, যাকে টিক মেরেছেন, সেই হবে। সেই কারণে আমি কাউকে প্রতিদ্বন্দ্বী হিসাবে ভাবছি না। jessore সদরে দুইটা পক্ষ আছে, একটা পক্ষ হচ্ছে মাননীয় সংসদ, আর একটা পক্ষ হচ্ছে জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি। তাদের দুইজনের চাপে প্রকৃত রাজনীতিবিদ, প্রকৃত রাজনৈতিক কর্মী তারা সিলেকশন করতে পারতেছে না। যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে তাদের চোখও ছলছল করছে, ভিতরের পানি ক্ষরণ হচ্ছে। সেই কারণে অবশ্যই দলের ভিতরে বিভেদ সৃষ্টি হয়েছে শুধুমাত্র সুপ্রিম অথরিটি জেলার কারণে। আমি উপজেলা আওয়ামী লীগের তৃণমূলের ভোটে আমি নির্বাচিত সাধারণ সম্পাদক। সুপ্রিম অথরিটি যারা রাজনীতি করে, মাননীয় সংসদ, জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, যাদের কাছে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আছে, তাদের আগে মূলত এই সদরে তাদের ঐক্য হওয়া দরকার। যদি মালিক আমাকে নির্বাচিত করে, আমি আমার সদরের পনেরো ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি আওয়ামী লীগের, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, আমাদের দলের যারা প্রকৃত রাজনৈতিক কর্মী, তাদের সকলকে ঐক্যবদ্ধ করে জেলার সুপ্রিম অথরিটিকে আমি বলবো যে আসেন, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে আমরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতাকা তলে, শেখ হাসিনার বঙ্গবন্ধুর আদর্শে আমরা একটি জায়গায় হই।
রাজনীতি আমার কাছে একটি পবিত্র আমানত, সেই হিসাবে আমি মালিকের দেওয়া এই দায়িত্ব যদি পাই, আমি সেই ফকির শাহরুল হিসাবে, একজন তৃণমূলের মানুষ হিসাবে মালিক যেন আগামী পাঁচ বছর এই মানুষদের সাথে থাকার তৌফিক দান করে। আমার আমার উচ্চবিত্ত নেতা হওয়ার কোনো স্বপ্ন নেই। পাঁচ তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে প্রকৃত রাজনৈতিক কর্মীকে তারা যেন জিতায়, তারা যেন ওই মানুষটাকে ভোট না দেয় যে সে নির্বাচিত হলে তার ভাই নির্বাচিত হবে, সে নির্বাচিত হলে একজন এমপি নির্বাচিত হবে, সে নির্বাচিত হলে কারোর তার হাজব্যান্ড নির্বাচিত হবে। এরকম জায়গায় যেন তারা তাদের এই পবিত্র আমানত, এই ভোট তারা যেন প্রয়োগ না করে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন চেয়ারম্যান প্রার্থী শাহারুল ইসলামের কথা। সহকর্মী আশিকুর রহমান শিমুলকে নিয়ে আমি মহিউদ্দিন সানি শোনাবো নতুন কোনো প্রার্থীর কথা। ততক্ষণ গ্রামের কাগজের সঙ্গেই থাকুন।